জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠীর দিন আমি গেছিলাম ভদ্রেশ্বরের বিখ্যাত তেঁতুলতলা জগদ্ধাত্রী মাকে দর্শন করতে। এই পুজোটি বহু বছরের পুরনো ও ঐতিহ্যবাহী। ভদ্রেশ্বরের তেঁতুলতলা জগদ্ধাত্রী পুজোর ইতিহাস অনেক প্রাচীন। 232 বছর আগে এই পুজোর সূচনা হয়েছিল। প্রথমে এটি ছিল ছোট আকারের একটি গ্রামীণ পুজো, কিন্তু সময়ের সাথে সাথে এটি ধীরে ধীরে বিখ্যাত হয়ে ওঠে। আজ এই পুজো শুধু ভদ্রেশ্বর নয়, সারা হুগলি জেলার মানুষদের কাছেও অনেক বড় আকর্ষণ। এই পুজোর বিশেষত্ব হলো মা জগদ্ধাত্রীর প্রতিমার শৈল্পিক সৌন্দর্য এবং প্রাচীন রীতিনীতি। বলা হয় যে প্রথম যখন এই পুজো শুরু হয় তখন গ্রামবাসীরা নিজেরাই প্রতিমা গড়ে পুজোর আয়োজন করতেন। সময়ের সাথে সাথে এখানে শিল্পী আসা শুরু করেন এবং বর্তমানে এখানকার প্রতিমার সৌন্দর্য দেখলে অবাক হতে হয়। ভদ্রেশ্বরের তেঁতুলতলা জগদ্ধাত্রী পুজোকে ঘিরে বহু গল্প ও উপকথা ছড়িয়ে আছে। শোনা যায় তেঁতুলতলা মা ভীষণই জাগ্রত। এই পুজোতে যারা আসেন তাদের মনোবাসনা পূর্ণ হয়। দেবী তার ভক্তদের সকল ইচ্ছা পূরণ করেন এবং বিপদ থেকে রক্ষা করেন। তাই প্রত্যেক বছর পশ্চিমবঙ্গের দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন নিজেদের ইচ্ছা জানাতে। এই পুজোকে ঘিরে এলাকায় যে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয় তা সত্যিই চোখে পড়ার মতো। পুজোর প্রতিটি আয়োজন রয়েছে ভক্তি ও বিশ্বাসের ছোঁয়া, যা এখানে এসে অনুভব করা যায়। এই ছিল ভদ্রেশ্বরের ঐতিহ্যবাহী তেঁতুলতলা জগদ্ধাত্রী পুজো সম্পর্কে কিছু কথা। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।